নাপাকি দূর করার সময় ওই হাতে আবার মগ ধরতে হয়, তখন মনে হয় ওইখানে নাপাকি লেগেছে, তা ধুতে গেলে আবার মনে হয় তা থেকে পানি ছিটকে আবার অন্য পাত্রে লেগেছে। এভাবে কাজকর্ম করতে অনেক সমস্যা হয়। আসলে কিভাবে নাপাকি ছড়ায়? না, এভাবে নাপাকি পড়ায় ছড়ায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন প্রশ্ন করেছেন যে আমি রাস্তায় আঠা আসার সময় অনেক পাক নাপাক ময়লা লেগে থাকে, এগুলো কাপড় চোপড়ের সাথে লেগে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি এক জায়গায় যদি নাপাক লাগে, পরবর্তীতে আবার পাক জায়গা দিয়ে যাচ্ছ, ওইটার সাথে তোমার কাপড় লাগছে, লেগে পাক হয়ে যাচ্ছে গড়ে। এই বিষয়গুলোকে খুব স্বাভাবিকভাবে নিতে হবে, কারণ এভাবে মানুষের জীবন চলতে পারে না। এরকম কঠিন পরিস্থিতির মধ্যে আমরা পড়তে হয়, এরকম জটিলতা সৃষ্টি হতে হয়, এরকম কোনো পরিস্থিতিতে আমাদেরকে পড়তে ইসলাম নির্দেশ করে না। আল্লাহ তাআলা বলেছেন যে ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, দ্বীনের মধ্যে কোনো প্রকার সংকট এবং সমস্যা সৃষ্টি হয় এরকম কোনো কিছু আল্লাহ তাআলা তোমাদের জন্য রাখেননি। বিধায় এ ধরনের সূচিবায়ু এগুলো থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আপনি হাত দিয়ে কাপড় চোপড় ধুয়েছেন, সম্ভব হলে ওই হাতটা একটু পানি দিয়ে ধুয়ে আপনি তারপরে অন্য অন্য কাজ করুন। কিন্তু আপনি যদি ওই হাতে কোনো কারণে আপনি ধুয়েছেন, ধোয়ার মধ্যে ভালো পানি মন্দ পানি লেগেছে, এই সন্দেহের কারণে আরেকটা জিনিস ধরলেন আর সেটা নাপাক হয়ে গেল, বিষয়টি কিন্তু সেরকম না, কারণ সন্দেহের কারণে নাপাক হয় না। আপনি যদি নিশ্চিত দেখেন হ্যাঁ হাতে নাপাক লেগে আছে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। আপনি সে নাপাক ধুয়ে পরিষ্কার করে তারপর অন্য কিছু ধরবেন, সে নাপাকটা অন্য কোথাও লাগলে সে নাপাক হয়ে যাবে, যদি দৃশ্যমান নাপাক হয়। এই জন্য অদৃশ্যমান নাপাক যেমন পেশাব, এগুলো যদি আপনি ধরেন ঘাঁটেন, তাহলে হাতটা ধুয়ে অন্য কিছু ধরবেন, এটা হলো আপনার দায়িত্ব। কিন্তু যদি এমন হয় যে সেখানে পাক নাপাক সব কিছু ধুয়েছেন, পানি ব্যবহার করেছেন, কিন্তু হাতে নাপাক লেগে আছে এরকম কোনো নিশ্চিত না এবং প্রবল সম্ভাবনা নেই, বরং নিছক আপনার যেটাকে বলে সংশয় আছে, তো এটার ভিত্তিতে জিনিসটা নাপাক হয়ে যাবে না। বড় জোর আপনি সন্দেহ দূর করার জন্য একটু হাতটা ধুয়ে নিলেন, টেপে ধুয়ে ওই টেপের উপর আবার একটু পানি দিয়ে দিলেন, ব্যাস, এটি ইনশাআল্লাহ আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে। তাছাড়া টেপ ধুয়ে টেপের যদি পানি নাও দেন, টেপের উপরে যেহেতু কোনো নাপাক লেগে থাকার কোনো প্রমাণ নাই, গন্ধ নাই, এটা চলে যায়, থাকে না বসে, বিধায় এটা নাপাক হবে না। তারপর একটু পানি দিয়ে দিলেন, সেটা পরিচ্ছন্নতার জন্য অধিকতর উপযোগী।